নমস্কার আমি মৃত্যুঞ্জয় দাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের অতিথি হিসেবে রয়েছেন বিশ্বনাথ চক্রবর্তী বিশ্বনাথদের আমরা যেটা জানতে চাইব যে বর্তমানে যেভাবে আহ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরেও ছাত্রছাত্রীরা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না ফলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের ছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে চলে যাচ্ছে এই বিষয়টা নিয়ে বিশ্বনাথদের সঙ্গে আমরা আলোচনা করব যে দাদা একই পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা কার্যত ভেন্টিলেশনে যে কোনো মুহূর্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে আর এমন অবস্থায় প্রায় লক্ষ লক্ষ ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে কারণ উচ্চ মাধ্যমিক পাশ করার পরেও তারা কলেজে ভর্তি হতে না কি কি কারণে তারা ভর্তি হতে পারছেন না এবং এই যে গোটা বিষয়টা এটা আপনি কিভাবে দেখছেন এটা দুঃখের সাথে আপনাকে বলতে হচ্ছে যে ধারাবাহিকভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা গত দশক ধরে পিছিয়ে যাচ্ছে ধারাবাহিকভাবে আমাদের শিক্ষা ব্যবস্থার অবলম্বন ঘটেছে আমি নিজে আমার একেবারে রিটায়ারমেন্টের এজের কাছাকাছি সময় এসে আমি বুঝতে পারছি যে কোথায় আমরা ছিলাম আর কোথায় আমরা এসে গেছি কিন্তু যেহেতু এই ভাঙা অবস্থাতেও কিছু লোক সুযোগ সুবিধে পাচ্ছেন পদে আছেন তারা খোলাসা করে বলতে পারছেন না যে আমাদের বাংলায় শিক্ষা ব্যবস্থা অ্যাকচুয়ালি কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে কেউ রাজনীতির ভয়ে পাচ্ছেন না কেউ রাজনৈতিক পদে আছেন কেউ সরকারি সুযোগ সুবিধা নিয়ে আছেন কিন্তু আমি আপনাদেরকে আজকের স্বাধীনতা দিবসে আমি একজন শিক্ষক হিসাবে আমি কনসার্ন যে আমাদের পশ্চিমবাংলাতে শিক্ষায় যে অন্ধকার ভয়ঙ্কর ধরনের অন্ধকার আমি দেখতে পাচ্ছি মানে অন্ধকার হয়ে গেছে এমন না হবে মানে সেটা কিন্তু আমি বলছি আপনার আমার সন্তানের উপর যেমন পড়বে আগামী দিনে পশ্চিমবাংলার মধ্যে পড়বে উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে কয়েক মাস হয়ে গেল আপনার আমার পরিবারের সন্তানরা আজও স্নাতক স্তরে এ এরাজ্যে ভর্তি হতে পারেনি সরকারি ব্যবস্থায় কেন সরকারি ব্যবস্থায় রিজার্ভেশন নিয়ে বিবাদ আজও মেটেনি সরকারের কি উচিত ছিল না কলকাতা হাইকোর্টের শেষ অবস্থান সাত শতাংশ ও বিসিকে মান্যতা দিয়েই এবছরের মতন রিজার্ভে অ্যাডমিশনটা কমপ্লিট করা কিন্তু কিছুতেই করবে না তার কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে ও বিসি ক্যাটাগরির ভোটটা আমার চাই ও বিসি এ ক্যাটাগরি মূলত সংখ্যালঘু মুসলিমদের ভোট এদেরকে যে কোনো বার্তা দেওয়ার জন্য কিন্তু এই ও বিসি রিজার্ভেশনকে সামনে রেখে আমাদের সরকার স্নাতক স্তরে আজও অ্যাডমিশন প্রক্রিয়া শুরু করতে দিল না আমাদের স্নাতক স্তরের ছেলেমেয়েরা যাদের সামর্থ্য আছে পয়সা আছে তারা ভিন্ন রাজ্যে চলে গেছেন তারা কেউ জেএন ভর্তি হয়েছেন কেউ দিল্লিতে ভর্তি হয়েছে কেউ পুনেতে ভর্তি হয়েছেন কেউ হায়দ্রাবাদে ভর্তি হয়েছেন ভিন্ন ভিন্ন জায়গায় তারা গিয়ে ভর্তি হয়ে গেছেন সম্পন্ন পয়সাওয়ালা ছেলে মেয়েদের রাজ্যে নেই পড়ে থাকবেন যারা তারা মূলত আর্থিকভাবে দুর্বল অসঙ্গতি আর্থিক দিক থেকে আছে যারা যারা কিছু করার নেই তারা বাধ্য হবেন জবে সরকার মানে দাক্ষিণ্য দেখাবে জবে সরকারের মতি ফিরবে যবে স্নাতক স্তরে অ্যাডমিশন শুরু হবে ততদিন পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে দেখুন উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরে আপনি আমি তিন চার দিনের মধ্যে কলেজগুলোতে ফর্ম ফিল করেছি এক সপ্তাহের মধ্যে ভর্তি শুরু হয়েছে এবং ক্লাস হয়েছে এক মাসের মধ্যে আজকে আপনার মনে হয় না যে কয়েক মাস শুধু চলে গেল ভর্তি প্রক্রিয়াটাই শুরু হলো না এবং ক্লাস শুরু হলো না শিক্ষাটাই যদি না থাকে কিসের উপরে আপনি রাজনীতি করবেন কিসের উপরে আপনি সমাজনীতি করবেন কিসের উপরে আপনি অর্থনীতি চালাবেন শিক্ষাটাই যদি না থাকে আর এই প্রশ্নগুলো তুললেই নানা স্তর থেকে বিশেষ করে শাসক দলের তরফ থেকে এমন একটা ভাব দেখানো হয় যেন আমরা সমাজবিরোধী মানে আমরা যারা প্রশ্ন তুলছি আপনি জয়েন্ট এন্টেন্সের কথা বলুন একবার জয়েন্ট এন্টেন্সের রেজাল্ট আজও দিতে পারল না ওই একই কারণ ওবিসি ক্যাটাগরি রিজার্ভেশন সরকার সিদ্ধান্ত নিতে পারল না আপনারা জানেন কি না আমি জানি না নিশ্চয়ই আপনাদের আশপাশে যারা একটু মেধাসম্পন্ন জয়েন্ট এন্টেন্স এর ছাত্রছাত্রী ছিল তারা বিভিন্ন রাজ্যে ভর্তি হয়ে গেছেন একটা বিরাট সংখ্যক ছাত্রছাত্রী চেন্নাইয়ে ভর্তি হয়েছেন একটা বিরাট সংখ্যক ছাত্রছাত্রী তারা মহারাষ্ট্রের পুনেতে ভর্তি হয়েছেন ব্যাঙ্গালোরে ভর্তি হয়ে গেছেন ফলে জয়েন্ট এন্টেন্সের রেজাল্ট গত কয়েক মাস ধরে দিচ্ছে না দিল না শুধুমাত্র ভোটের রাজনীতির দিকে তাকিয়ে শুধু একটা আমি আপনাকে বলছি ভোটের রাজনীতি আরে এক্সিস্টিং যা অবস্থান আছে তাকে বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট না করে সেটাকে সেভেন পার্সেন্টের মান্যতা দিয়ে অ্যাডমিশনটা আপনি নিয়ে নিন তাতে অতিরিক্ত শূন্যপদ থাকে তখন আপনি ভর্তির সময় আরও অগ্রাধিকার দিন না ওবিসিকে কিন্তু আপনি ভর্তি প্রক্রিয়াটা না করার ফলে স্নাতক স্তরে এবং জয়েন্ট এন্টেন্সের যারা ভর্তি হতো তারা তাদের মধ্যে মেধাবী যাদের আর্থিক সঙ্গতি আছে তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে অর্থাৎ ভালো ছেলে মেয়েদের ব্রেন ড্রেন হচ্ছে এর ইমপ্লিকেশনটা আপনারা ভাবুন ইতিমধ্যেই আপনারা জানেন আট হাজারের উপর আট হাজার প্রায় দুশোর মতন প্রাইমারি স্কুল এই তৃণমূল শাসনকালে বন্ধ হয়েছে প্রাইমারি স্কুলগুলোতে আপনার আমার কোন সন্তানরা যায় না আজকাল অনেকদিন থেকে যায় না এখন একেবারেই যায় না প্রাইমারি এই যে হিন্দু স্কুল হিয়ার স্কুল এখান থেকে সব আইএস তৈরি হতো হিন্দু হিয়ারের মতন স্কুল তারপরে বামামলের একটা ভুল পলিসি ছিল সেটা হলো মানে লটারি সিস্টেম আর তার পরবর্তী পর্যায়ে এই প্রাইমারি এডুকেশনটাকে এই শাসনকালে তৃণমূল শাসনকালে বন্ধ করে দেওয়া হলো কার্যত প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলটা এখন সার্ভিস সেন্টারে পরিণত হয়েছে মিড ডে মিল থেকে শুরু করে নানা সার্ভিস দেওয়া হয় এখানে শিক্ষকরা যতটা শিক্ষকই তো নেই শিক্ষক ছাব্বিশ হাজার শিক্ষক সরকার এবং শাসক দলের দুর্নীতির বেড়াজালে চাকরি হারালো স্কুলগুলো শিক্ষকহীন প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থা হয়েছে কার্যত সেকেন্ডারি শিক্ষা ব্যবস্থা মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাটা সেটা কার্যত একেবারে ধরার অবস্থা এখন এর মধ্যে কয়েকজন হয়তো প্রধান শিক্ষক আপনারা আছেন কয়েকজন হয়তো খুব সিরিয়াস লেভেল শিক্ষক আছেন আমি তাদের কথা বলছি না কারণ কয়েকজন প্রিন্সিপাল নিশ্চয়ই গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল আছেন কয়েকজন ভাইস চ্যান্সেলার নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ভাইস চ্যান্সেলার থাকতে পারেন কিন্তু তারা সিস্টেম মানে মূল সিস্টেম নয় সরকারি নীতির সাথে তারা লড়াই করতে পারছেন না আমি জানি যে সাড়ে চারশো কলেজের মধ্যে বেশিরভাগ প্রিন্সিপাল চাইছেন অ্যাডমিশন যে না হলে কলেজগুলোকে বাঁচিয়ে রাখা যাবে না বেশিরভাগ প্রিন্সিপাল চাইছেন যে এই ইমিডিয়েটলি সরকার একটা নির্ণায়ক সিদ্ধান্ত নিয়ে অ্যাডমিশন শুরু করুক কিন্তু প্রিন্সিপালদের কথা কে মানে ভাইস চ্যান্সেলারদের কথা কে মানে সরকার উপর থেকে একের পর এক তার প্রতিনিধির মাধ্যমে গভর্নিং বডিতে কখনো কখনো ইসিতে লোক পাঠাচ্ছে কখনো নীতি মানে বিকাশ ভবন থেকে বলে দেওয়া হচ্ছে যে না এটা যতক্ষণ পর্যন্ত মানে বিচার বিভাগের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত জট না কাটলে অর্থাৎ পরীক্ষা সতেরো শতাংশ আমাদের পক্ষে না আসবে ততক্ষণ পর্যন্ত অ্যাডমিশন শুরু হবে না প্রাথমিক শিক্ষা শেষ উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ আজকে স্বাধীনতার পাকতালে মানে স্বাধীনতা দিবস পালন করতে গিয়ে যে অন্ধকার বাংলার দেখতে পাচ্ছি সেই জন্য কনসার্ন কেবলমাত্র মুখ দেখানোর জন্য ফেসবুক করতে আসিনি প্রতিদিন মুখ দেখাই কিন্তু অন্তত পক্ষে একটা রেজিস্টার করি কতগুলো লড়াই জেতার লড়াই নয় কতগুলো লড়াই পরাজয়ের লড়াই আমার এই আত্মনার পরাজয়ের আত্মনা আমরা হেরে গেছি আমরা যারা শিক্ষিত সমাজের মানুষ একটু যুক্তিবুদ্ধির দ্বারা চলতে চাই এবং বাবা কৃষক ছিল সেখান থেকে শুধু পড়াশোনার জোরে আজকে শিক্ষা ব্যবস্থায় স্থান পেয়েছি একেবারে হাল চাষার থেকে হাল চাষা পরিবারের ছেলে হয়ে গ্রামের হতদরিদ্র পরিবারের ছেলে হয়ে শুধু শিক্ষার জোরে মেধার জোরে এখানে আসতে পেরেছি আমার শুধু সবসময় মনে হয় যে মেধা ব্যবস্থাটাকেই তুলে দেওয়া হচ্ছে মেধার সাথে কম্প্রোমাইজ আগের থেকেই করা হচ্ছিল এখন কার্যত মেধাটাকে দেখলেই ভয় পায় মেধাকে রাখা যাবে না প্রশ্ন করাকে রাখা যাবে না শুধু আনুগত্য চাই শুধু আনুগত্য চাই এবং দুঃখের সাথে আপনাদের বলতে হচ্ছে যে বামপন্থীরা শিক্ষা নিয়ে এত কথা বলে সেই বামপন্থীরা প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে কার্যত শাসক দলের সাথে সহ অবস্থান করছে বিভিন্ন জায়গাতে বামপন্থীরা আমার উপরে রাগ করবেন কিন্তু বাস আপনার নিজেদের মানে দিকে তাকান বহু জায়গাতে আপনারা এক্সিকিউটিভ কাউন্সিল হতে পারে গভর্নিং বডিতে হতে পারে আপনারা এই রিজার্ভেশনের কনটেক্সটে কিন্তু প্রতিবাদ করেননি আপনারা প্রতিবাদ করেননি সরকারের সাত শতাংশকে মেনে নিয়েছেন আপনারা আপনারা কিন্তু না গণআন্দোলন গড়ে তুলে প্রশ্ন তুলেছেন না আপনারা যেখানে যে সমস্ত বডিগুলো পশ্চিমবাংলায় এটাও ঠিক আমি আপনাকে বলছি আপনাদের বলছি এখনো রাজ্যে চোদ্দ বছর শাসনের পরেও একটা বড় অংশ শিক্ষা প্রতিষ্ঠান বামপন্থীদের দ্বারা পরিচালিত এই বামপন্থীদের মধ্যে যাদবপুর কিছুটা ব্যতিক্রমী তাদের অটোনমি নিয়ে তারা কাজ করেন বাদবাকি বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে যেখানে বামপন্থী শিক্ষক সংগঠনের লোকজন আছেন তারা তৃণমূল কংগ্রেসের সাথে সহ অবস্থান করে থাকেন ফলে তারা পলিসি ডিসিশনের চ্যালেঞ্জ করতে পারেন না বরং তো আমতা আমতা করে সেগুলো মেনে নেন এটা গেল বামপন্থীদের অবস্থান আর দিকে হলো তারা সার্ভাইভালের জন্য ব্যস্ত এবং পদের মধ্যে আছি এনজয় করছি বামপন্থীদের খারাপ লাগবে কিন্তু আপনারা আমায় বলুন যে রাজ্যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর কয়েক মাস কেটে গেল প্রত্যেকটা পরিবারের কনসার্ন এখনো স্নাতক স্তরের ভর্তি শুরু হলো না এখনো পরীক্ষার রেজাল্ট দিল না যাদের পয়সা আছে তারা ভিন্ন রাজ্যে চলে গেছে মেধা সম্পন্ন ছাত্রছাত্রীরা চলে গেছে গরিবদের জন্য কি কেন ভাববে না দলগুলো কেন এটা নিয়ে লাগাতার আন্দোলন করবে না কেন বামপন্থী হোক বিজেপি হোক কংগ্রেস হোক স্নাতক স্তরে অ্যাডমিশন হলো না কেন তা নিয়ে প্রশ্ন রাস্তায় নাম থাকবে না থাকবে না তার কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল চাচা আপন বাঁচার মতন অবস্থান নিচ্ছে বিক্ষিপ্তভাবে কিছু লোক শুধু মুখ খুলছে বাদ বাকি রাজনৈতিক দলগুলো হয় কম্প্রোমাইজ করছে নালে পলিটিক্যাল এজেন্ডার মধ্যে শিক্ষাকে রাখছে না দেখুন আমার বন্ধু শুভময় মৈত্রকে আপনারা পাই দেখেন আইএসআই বিখ্যাত অধ্যাপক শুভময় ব্যক্তি মানুষ খুব ভালো মানুষ তিনি লাস্ট কয়েকটা লেখালেখিতে তাকে রেফারেন্স করছে এই কারণে বেশ কয়েকটা লেখালেখি এবং বক্তব্যের মধ্যে তিনি বারবার প্রশ্ন তুলছেন যে মধ্যবিত্তকে একেবারে ভাসিয়ে দেওয়া হচ্ছে রাজ্যে মধ্যবিত্ত শিক্ষিত কোনো জায়গা রাজ্যের তৃণমূল কংগ্রেস রাখতে চাইছে না একেবারে পরিষ্কার মধ্যবিত্ত শিক্ষিত একটু আর্থিক দিক থেকে অগ্রগতি সম্পন্ন মানুষ যারা তারা তো স্বাধীন চিন্তা করতে পারে তৃণমূল কংগ্রেস এই এদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে এদেরকে রাখতে চাইছে না পরিষ্কার কথা মধ্যবিত্তের প্রধান শত্রু এখন যদি হয় শাসক দল মধ্যবিত্ত শিক্ষিত মানুষের প্রধান শত্রু এইটা কিন্তু আমি বলছি শুভময় মৈত্র অধ্যাপক তিনি বলছেন ধারাবাহিকভাবে আমি কিন্তু তার সাথে একশো শতাংশ একমত শুভময় মৈত্রের এই বক্তব্যটার মধ্যে কিন্তু যথেষ্ট অন্তর্দৃষ্টি আছে সরকারের নীতি পলিসি অগ্রাধিকার শিক্ষার প্রতি তার যে অবস্থান এই সবগুলো যদি আপনি একসাথে বিচার করেন তাহলে আপনার মনে হবে এই সরকার চাইছে ভাতাজীবী তৈরি করতে এই সরকার চাইছে নির্ভরশীল ভোটার তৈরি করতে ভাই আমি ভাতা দিব নানা ধরনের সেই ভাতার উপর ভিত্তি করে তুমি বছরকে বছর আমাকে ভোট দিবে ফলে প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ আমি একটা তৈরি করে রাখবো যাতে এর মধ্যে এই প্যাটর্ন ক্লাইন রিলেশনশিপের কে ব্রেক না করতে পারে তার জন্যই মধ্যবিত্ত বা উচ্চবিত্তের যে ভাবনা চিন্তা শিক্ষারা সেগুলো বা সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করো সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করো সম্প্রতি আপনারা দেখলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে শান্তা দত্তের সাথে অধ্যাপিকা শান্তা দত্তের সাথে কি একটা যে লড়াই হলো এই লড়াই শেষ পর্যন্ত আঠাশ তারিখে উনি রক্ষা করতে পারবেন কিনা আমি জানি না তার মধ্যে নতুন ভাইস চ্যান্সেলার এসে সরকারের নীতি অর্থাৎ আঠাশ তারিখে পরীক্ষার পরিবর্তে তৃণমূল ছাত্র পরিষদের দিবস পালন সেটাকেই অগ্রাধিকার দেবেন কিনা যদিও তৃণমূল ছাত্র পরিষদ আঠাশ তারিখে জন্ম এটার কোনো ঐতিহাসিক সত্যতা নেই বরঞ্চ ঐতিহাসিক সত্যতা এই যে উনিশশো সালে বিধানচন্দ্র রায়ের উপস্থিতিতে কংগ্রেস দলের একটা ছাত্র পরিষদ কংগ্রেস দলের একটা ছাত্র উইং ছাত্র পরিষদের জন্ম হয়েছিল আঠাশে আগস্ট সেই দিবসটা কি করে তৃণমূল কংগ্রেস চুরি করলো ঈশ্বর জানে এমন যাই না কিন্তু আপনার অ্যাপ্রোচটা যদি দেখেন পরীক্ষা পরে আগে ইউনিয়ন ইউনিয়নের দিবস পালন করতে হবে সর্বত্র ফলে আপনি যদি দেখেন প্রাথমিক শিক্ষা ভর্তি সংক্রান্ত বিষয় সংক্রান্ত কি আপনাদের বলছি কলেজ বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ সেটাও বন্ধ আছে দু সাল থেকে কার্যত আপনারা নিশ্চয়ই যারা যাদের অভিজ্ঞতা আছে জানেন কলেজগুলোতে শিক্ষাকর্মী নেই কলেজগুলোতে শিক্ষক নেই বিশ্ববিদ্যালয়গুলোর বেশির মানে বেশিরভাগ জায়গাতে শিক্ষকের যে পোস্ট তার থেকে অর্ধেক বা অনেক কম পোস্টে কাজ করতে হচ্ছে এমন বহু ডিপার্টমেন্ট বহু ইউনিভার্সিটিতে আছে যেখানে একজনও স্থায়ী অধ্যাপক নেই এমন বহু বিভাগ আছে বহু বিশ্ববিদ্যালয়ে যে এখানে একজনও পারমানেন্ট শিক্ষক নেই কিন্তু আপনি দেখুন বামপন্থীদের তাহি আন্দোলন নেই বামপন্থীরা হ্যাঁ খাতা কলমে লিখে সম্মেলন করে দীঘাতে সম্মেলন করলাম তাতে কতগুলো প্রস্তাব নিলাম ফলে আমাদের আশা শাসকের থেকেও নেই আমাদের আধা আশা বিরোধীর থেকেও নেই একটা স্যান্ডউইচ অবস্থা আমরা যারা এই প্রশ্নগুলো তুলছি অত্যন্ত খারাপ কুশিকভাবে আমাদেরকে গালাগালি করা হয় শাসকের তরফ থেকেও এবং কি বিরোধীর তরফ থেকেও কিন্তু তারপরেও আমার মনে হয়েছে যে কতগুলো লড়াই জেতার লড়াই নয় কতগুলো লড়াই শুধুমাত্রই মানে এই বার্তাটা আগামী প্রজন্মের জন্য দেওয়া যে একজন অধ্যাপক খুব সামান্য অধ্যাপক তিনি অন্তত বাঙালি ভয়ঙ্কর পতনের আগে চূড়ান্ত পতনের আগে কতগুলো সতর্ক বার্তা দিয়েছিলেন তার মধ্যে একটা বড় সতর্ক বার্তা ছিল যে পশ্চিমবাংলায় শিক্ষাকে সিস্টেমেটিক্যালি শাসক এবং বিরোধীরাও মানে বিরোধী মানে এখানে যাদের দায়িত্ব ছিল প্রতিবাদ আন্দোলন গড়ে তুলে শাসককে বাধ্য করা তারাও তাদের দায়িত্ব পালন না করার জন্য সিস্টেমেটিক্যালি এখানে শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে কিন্তু একজন অধ্যাপক হিসাবে কনসার্ন প্রকাশ করছি যে শাসক সিস্টেমেটিক্যালি শিক্ষা ব্যবস্থাকে আঘাত করেছে ধ্বংস করে দিয়েছে এখান থেকে রিভাইভ কিভাবে হবে এবং যদি সত্যি কিছুটা রিভাইভ অন্তত করতে হয় তাহলে পুরোপুরি দৃষ্টিভঙ্গি পরিবর্তন না আনলে বা সরকারের পরিবর্তন না আসলে যদি আপনারা এ মানে সত্যি আগামী দিনে বাংলাকে একটু যুক্তির উপর দাঁড়িয়ে একটু গৌরবের জায়গা দেখতে চান একজন ছোট্ট অধ্যাপকের বিনীত অনুরোধ যে যেখানে আছেন শিক্ষার যে দুরবস্থা চলছে শিক্ষা নিয়ে শাসকের অবস্থান এবং বিরোধীদের মানে দুর্বল অবস্থান বা সেটিং এর বিরুদ্ধে প্রতিবাদ করুন অন্ততপক্ষে সজাগ হন প্রতিবাদ করুন না হলে কিন্তু এই ছোট্ট অধ্যাপকের ছোট্ট ভাবনা হয়তো আপনারা অচিরেই দেখবেন যে কেবলমাত্র শাসক আর ভাতাজীবীর ছাড়া মধ্যবিত্ত বাঙালি বলে আর কিছু বাংলায় নেই